হাসিনাকে খুনি হাসিনা বলতে পারি, তো যে কোনো একজন রাজনীতিবিদকে অবশ্যই আমাদের জায়গা থেকে তাদের যে ভূমিকাটুকু থাকা দরকার সেটুকু আমরা উল্লেখ করার মতো সৎসাহস আমাদের রাখা উচিত। আমরা বাজারগুলোতে যখন বিভিন্নভাবে পরোক্ষভাবে অনেকের মাধ্যমে তথ্য নেওয়ার চেষ্টা করেছি, গতানুগতিকভাবে আগের মতো করে এখনও সেই চাঁদাবাজিগুলো চলছে। আমরা যে সিন্ডিকেট বলছি, এই সিন্ডিকেটের সবচেয়ে বড় একটা অংশ যে নিয়ন্ত্রণ করে রাজনীতিবিদরা, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সেভাবেই আসলে আমাদের যারা সবার এখানে দায় রয়েছে, ট্রু, বাট বিজনেসম্যানরাও অনেক ক্ষেত্রে তাদের বিভিন্ন যে প্রভাব সেগুলো বিস্তার করার চেষ্টা করেন, এটা যেমন সত্যি, বাট অনেক ক্ষেত্রে তো এটাও দেখা যায় যে তারা জীর্ণ হয়ে যান রাজনীতিবিদদের হাতে। সো আমরা কারওয়ান বাজার থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন বড় বড় যে বাজারগুলো, সেগুলোতে যখন কথা বলার চেষ্টা করেছি তখন এমন বিভিন্ন ক্ষেত্রেই দেখেছি যে এই খুচরা বাজার যেগুলোর সাথে মানুষ সরাসরি অনেক বেশি সম্পৃক্ত, সেই বাজারে একটা জিনিসের মূল্য দেড় গুণ থেকে দুই গুণ বেড়ে যায় শুধুমাত্র এরকম কয়েকটা স্টেক হোল্ডারকে চাঁদা দিতে হয় দেখে। সো তাদের উপস্থিতিটা গুরুত্বপূর্ণ। আমরা আশা করি যে বণিক বার্তা যে আয়োজন করছে, পরবর্তীতে এই আয়োজন তাদের উপস্থিতিতে আরও সমৃদ্ধ এবং কার্যকর হবে। আমাদের জায়গা থেকে সবচেয়ে বড় যেটা সীমাবদ্ধতা মনে হয়েছে অল্প কিছুদিনে রাষ্ট্রকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখে, সেটা হচ্ছে আমাদের এরকম অনেক পলিসি ফোরাম হয়, আলোচনা হয়, অনেক মানুষজন আসেন গুরুত্বপূর্ণ, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখান থেকে বের হওয়ার পরে গতানুগতিক আগের মতোই চলতে থাকে। মানে এখানে অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট আসে, আমাদের খাতায় নোট হয়, ফাইনালি সেগুলো খাতায় নোট হিসেবে থেকে যায়, কিংবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে সে খাতাটাও কোথায় আছে আমরা জানি না। সেগুলো কোনো ইমপ্লিমেন্টেশন নাই। তো আমরা দিন শেষে আসলে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ইমপ্লিমেন্টেশনটা দেখতে চাই, কিন্তু আমাদের কেন জানি মনে হচ্ছে আর কি যে অন্তর্বর্তীকালীন সরকারে খুব ভালো ভালো মানুষ, ভালো মনের যারা মানুষ, তারা আমাদের উপদেষ্টা পরিষদে রয়েছেন। এই জন্য তারা হয় সবাইকে ভালো মনে করছেন বাংলাদেশে যারা আছে, আদারওয়াইজ মনে করছেন সবাই ভালো হয়ে যাবে, কিন্তু এটা তো সম্ভব না। এই যুগের পর যুগ ধরে সবার রক্তে যে কালচারগুলো জেনেটিক্যালি একদম মডিফাইড হয়ে গিয়েছে, সেগুলোকে বের করে একটা নতুন পরিবর্তিত সিস্টেম নিয়ে আসার জন্য আমাদের যে লেভেলের স্ট্রিক্ট হওয়া প্রয়োজন, ল অ্যান্ড অর্ডারের যে এনফোর্সমেন্ট আমরা প্রত্যাশা করি, সেটার তেমন কিছু আমরা দেখতে পাচ্ছি না আসলে। তো সেই জায়গা থেকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের, আমরা শুধু একটা মন্ত্রণালয় নিয়ে বলছি না, সকল মন্ত্রণালয়ের মধ্যে আমরা এই বিষয়টা দেখছি। সো এই ক্ষেত্রে আমার মনে হয় যে আমরা এটা মনে করতে পারি যে যারা আজকে এখানে আসলে সম্মানিত উপদেষ্টা হিসেবে রয়েছেন, যে কোনো মন্ত্রণালয় হোক না কেন, তারা এত রক্ত এবং জীবনের বিনিময়ে সৌভাগ্যক্রমে এরকম একটা সুযোগ পেয়েছেন। সো এক বছরে বা যতটুকুই সময় আছে আমাদের হাতে, ওই সময় কিছু একটা করে দেখানো, আমার মনে হয় এই চেষ্টাটুকু, একটা কাজ, আমরা মনে করি আমাদের প্রায় চব্বিশ পঁচিশ জন উপদেষ্টা, একজন যদি একটা মন্ত্রণালয়ে একটা কাজ করেন যেটা ন্যাশনালি একটা পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে, এটা আমরা আমাদের সারা জীবন, আমাদেরকে যদি পরবর্তীতে এসে খুনি হাসিনা তার দোসর অন্য কোনো এজেন্ট এসে হত্যা করে ফেলে, আমাদের বিন্দু মাত্র দুঃখ হবে না। অন্তত এটুকু বলতে পারবো যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে চব্বিশ জন উপদেষ্টা চব্বিশটা সংস্কার করেছেন, যেটা পুরো বাংলাদেশের পরিবর্তনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। আমরা আসলে এখনও আশাবাদী, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যতটা আশা আমরা করেছিলাম সেই জায়গায় আমাদের প্রত্যাশা কিছুটা কমছে। আমরা চাই আমাদের এই প্রত্যাশা আরও বাড়ুক। আমরা আমাদের জায়গা থেকে অ্যানালাইসিস করার চেষ্টা করেছিলাম বিভিন্ন পয়েন্ট। আপনারা খুব স্বাভাবিকভাবেই এই জায়গাগুলো টেকনিক্যাল মানুষ, এক্সপার্ট, আপনারা খুব ভালো জানবেন। আমরা যতই চেষ্টা করি না কেন দুই চার সাত দিনে হয়তো সারফেস লেভেলের একটা আইডিয়া পাবো, বাট আমাদের জায়গা থেকে যেটা মনে হয়েছে, আমাদের এই বিজনেস সেক্টরে বা আমদানি রপ্তানির ক্ষেত্রে বড় বড় কিছু প্রতিষ্ঠান যেভাবে বিগত ষোলো বছর কিংবা তার আগেও এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করেছে, স্পেশালি আমাদের আমদানির জায়গাটা, এই জায়গা আমার মনে হয় আরেকটু ডিসেন্ট্রালাইজড হওয়া প্রয়োজন। আমরা আমাদের কাছে এমনও তথ্য রয়েছে যে এই বড় প্রতিষ্ঠানগুলো আসলে ঠিক করে দেয় কোন মাঝারি বা ক্ষুদ্র প্রতিষ্ঠান কোথায় থেকে আমদানি করবে। এই বড় প্রতিষ্ঠানগুলো যদি তাদের জায়গা থেকে ফোন না দেয়, পারমিশন না দেয়, মাদার ভেসেল থেকে লাইট ভেসেলে পণ্যগুলো নামে না। ইভেন কষ্ট করে টাকা দিয়ে যদি নামানোও হয়, দেখা যায় যে সেখান থেকে কর্মচারী ইউনিয়ন আরেকটা ফোন কল পেয়ে ওই পণ্যগুলো খালাস করে না। সো এই যে প্রত্যেকটা পরতে পরতে যে বিষয়গুলো আমরা অবজার্ভ করছি, আমাদের মনে হয়েছে এগুলো সামগ্রিক প্রচেষ্টা ছাড়া সম্ভব নয়। আমরা এরকম ফোরামে যখন প্রত্যেকটা স্টেক হোল্ডার থাকে, আমরা নিজেদের যে সীমাবদ্ধতাগুলো সৎসাহস নিয়ে সেগুলো কম তুলে ধরি। আমরা আরেকটা জায়গা যে জায়গায় প্রত্যাশা করি সেই সীমাবদ্ধতাগুলো তুলে ধরি। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে যেটুকু দেখেছি এখন পর্যন্ত, যে আমাদের প্রত্যেকটা স্টেক হোল্ডার এখানে দায় রয়েছে, কাজ করার জায়গা রয়েছে। সো এই পণ্য খালাস বলি, আমদানি রপ্তানি বলি, আমাদের প্রতিযোগিতার এই বাজার বলি, এবং মজার আরেকটা বিষয় আমরা লক্ষ্য করলাম, এই বড় বড় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা এই বাংলাদেশের মার্কেট প্লেসে একটা প্রতিষ্ঠান আরেকটা প্রতিষ্ঠানের প্রতিযোগী না হয়ে তারা সহযোগী হয়ে এরিয়া ভাগ করে নিয়েছে।
তারা তাদের মতো করে আলাদা আলাদা জায়গায় ডিল করে। যেমনভাবে আমরা এটা দেখি, আমি তো ওয়াইল্ড লাইফ নিয়ে পড়াশোনা করেছি, জেনেটিক্স নিয়ে, জুওলজি নিয়ে, তো আমরা দেখেছি সেখানে অ্যানিমালদের মধ্যে আলাদা টেরিটরি ভাগ করা থাকে এবং বিভিন্নভাবে এই টেরিটরি দেয়া হয়। তো সেই এক টেরিটরিতে আরেক টেরিটরি কেউ যায় না। তো এখানেও যেটা হয়েছে আর কি, এখানে বড় বড় কিংডম ক্রিয়েট হয়েছে, এই কিংডমের মধ্যে টেরিটরি ভাগ হয়ে গিয়েছে এবং এক টেরিটরি কেউ আরেক টেরিটরিতে যায় না এবং সেভাবে পুরো বাজারটা ওই নির্দিষ্ট জায়গায় কন্ট্রোল করা হচ্ছে। সো আমাদের মনে হয় এই মানে সমঝোতাপূর্ণ সহযোগিতামূলক বাজারের জায়গায় আমাদের প্রতিযোগিতামূলক একটা বাজার খুব বেশি দরকার। আমাদের প্রতিযোগিতা কমিশনের যিনি আমাদের এখানে কথা বললেন, তিনি যেমন বললেন যে প্রতিযোগিতা বিরোধী কর্মকাণ্ড নির্মূল করাই তাদের কাজ, সেই জায়গায় বিগত ষোলো বছর মনে হয় তারা সবচেয়ে বড় ব্যর্থ প্রতিষ্ঠান, কারণ তারা এই কাজটা কিছুই করতে পারেনি। সো আমরা আমাদের জায়গা থেকে একদম শুধু অনুরোধ প্রত্যেকটা জায়গায় থাকবে। আমাদের রাজনীতিবিদদের আমরা চাই যে যারা রাজনীতি করতে চায় আগামী বাংলাদেশে, তাদের সৎভাবে উপার্জনের একটা পথ তৈরি তারা করুক, না হয় আপনারা সহযোগিতা করেন দয়া করে, কিন্তু এরকম অসৎভাবে প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি নামে লুটপাটের এই ট্রেডিশনটা বন্ধ হওয়া উচিত। এটা রাজনীতিবিদদের পক্ষ থেকে এই কাজটা তাদের করতে হবে। একইভাবে বিজনেসম্যান এখানে যারা রয়েছেন, আপনারা আপনাদের জায়গায় যদি এই প্রতিযোগিতামূলক বাজারটা বা আপনাদের জায়গা থেকে যতটা কাজ করা যায়, ইভেন একদম দুইটা শব্দ দিয়ে বলি, সরকার কাজ করছে মূল্যস্ফীতি নিয়ে, আমাদের বড় বড় বিজনেসম্যানদের কাজ করতে হবে লোভ স্ফীতি নিয়ে। মানে এই লোভের যে স্ফীতি, এটা আমাদের মনে হয় কিছুটা কমানো উচিত। যে বড় থেকে বড় এম্পায়ার তৈরি করা, এই জায়গার পাশাপাশি দেশ এবং মানুষের জন্য কিছু একটা করা, মানে এই কাগজের অর্থ থেকে শুরু করে অন্যান্য জিনিস একশো বছর পরে নাও থাকতে পারে, কিন্তু আপনারা এমন কিছু একটা বাংলাদেশের জন্য করেন, ইভেন এটা একটা টেকনিক্যাল ইউনিভার্সিটি হতে পারে, একটা মেডিকেল ইউনিভার্সিটি হতে পারে, এনিথিং, কিছু একটা করেন যেটার জন্য একশো দুইশো বছর পরেও মানে আপনাদের নাম বাংলাদেশের নামের সাথে উচ্চারিত হবে। আমরা তো পৃথিবীর বড় বড় ইউনিভার্সিটিগুলো যেগুলো দেখছি, এগুলো একটাও কিন্তু এরকম পাবলিক ইউনিভার্সিটি না, ব্যক্তিগত জায়গাটাতে। আমরা হার্ভার্ডের কথা যদি বলি, এটা তো কোনো একজন ব্যক্তির নাম থেকেই আসা, বড় বড় ফাউন্ডেশন থেকেই আসা। সো এই কাজগুলো আমরা আপনাদের জায়গা থেকে আসলে প্রত্যাশা করি। বড় বড় অনেক গ্রুপ রয়েছে যাদের নামে বেনামে অনেক ভালো কাজ এবং কলঙ্ক রয়েছে, কিন্তু বড় করে বলার মতো একটা প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানটা অলাভজনক হিসেবে দেশ এবং মানুষের জন্য কাজ করে, এরকম প্রতিষ্ঠান খুব কম। সো আমরা আপনাদের জায়গা থেকে এই কর্মকাণ্ডগুলো একটু প্রত্যাশা করি। সরকারের জায়গা থেকে মনিটরিংটা খুব গুরুত্বপূর্ণ। মনিটরিং যেন লোক দেখানো না হয়, রুটিন ডিউটি যেন না হয়, মানে দরদ নিয়ে যে করা, এই দরদটা আমরা আমাদের জায়গা থেকে চাই। আর আমার যেটা মনে হয় আসলে সরকারের পক্ষ থেকে এই মনিটরিংয়ে যে বিভিন্ন কর্মকাণ্ড নেওয়া হয়, একটা কিছু সেশন হওয়া উচিত। এই সেশনটা যেই যেই জায়গাটাতে কিছুটা রেসপেক্ট কাজ করে, কিছুটা অবনত, সেরকম কেউ কারো একটা ধর্মীয় এরকম শ্রদ্ধাবোধের জায়গা আছে, সেই জায়গায় নমনীয়, তাদের জন্য সেরকম একটা আমার মনে হয় প্রোগ্রাম হতে পারে। কারো অন্য কোনো একটা জায়গায় এরকম যেই জায়গা নিয়ে কথা বললে তার মনের ভিতরে একটা আত্মিক তৃপ্তি আসে, ওই জায়গায় তাকে সংশোধনের একটা বার্তা দেওয়া হতে পারে মেডিটেশনের মাধ্যমে, অন্য কোনো। আমার মনে হয় এরকম নতুন কিছু প্রোগ্রাম হাতে নেওয়া উচিত। আমাদের লোভ যেন এত বড় না হয়ে যায় প্রত্যেকটা ক্ষেত্রে। আমরা সরকারের কথা বলি, রাজনীতিবিদদের কথা বলি, আমাদের যারা বিজনেস কমিউনিটি আছে তাদের কথা বলি, সবার ক্ষেত্রে ওই যে ব্যক্তি স্বার্থটাকে প্রাধান্য দেওয়ার যে বিষয়টা, এটা থেকে বের হয়ে আসার জন্য এরকম ভিন্ন ধর্মী কিছু আমার মনে হয় প্রোগ্রাম অ্যারেঞ্জ করাটা ইম্পর্টেন্ট, যেখানে দেশ এবং মানুষের স্বার্থটাকে প্রায়োরিটি দেওয়া হবে। আমি ত্রিশ সেকেন্ডে শেষ করছি। আরেকটা হচ্ছে প্রবলেম হওয়ার পরে সলিউশন খোঁজা এবং কেন প্রবলেম হলো সেটা খোঁজার যে কালচার, সেটা থেকে দয়া করে আমাদের সবার বের হয়ে এসে দীর্ঘমেয়াদী প্রি প্ল্যান নেয়া, যে আমরা কিভাবে এটা করতে পারি, এটা নেয়া এবং ইমপ্লিমেন্টেশনটা আমরা যেন দেখতে পাই, এটাই প্রত্যাশা। দিন শেষে এই কথাগুলোর কোনো ভ্যালু থাকবে না যদি না এখান থেকে বের হয়ে আমরা বিন্দু মাত্র সিঙ্গেল কোনো ইমপ্লিমেন্টেশনের দিকে না যাই। আশা করছি অন্তত এক পার্সেন্ট হলেও একটা পরিবর্তন আমরা এই প্রোগ্রামের মধ্যে দিয়ে পাবো। আপনাদের সাথে অবশ্যই আবারও দেখা হবে, এর চেয়ে কোনো হয়তো তির্যক মন্তব্য নিয়ে অথবা দেশ এবং মানুষের জন্য ভালো কোনো।